মেয়ের বাবা আমার সঙ্গে আসছিল। আমরা এখানে একটু হাঁটাহাঁটি করছি, বাসায় যাব। কোভিডের সিমটম আছে, কিন্তু তারপরে বললো যেহেতু এক সপ্তাহ হয়ে গেছে তোমাকে আর টেস্ট করতে হবে না। এখন এমনিতেই আর 2 দিন পরে ভালো হয়ে যাবে, যেহেতু আমার এক সপ্তাহ হয়ে গেছে। আসছিলাম মনের সান্ত্বনার জন্য যে দেখি কোনো ওষুধ টষুধ দেয় নাকি। তো যাই হোক, ওষুধ লিখে দিলেন ডাক্তার, ডোজটা বাড়িয়ে দিলেন এবং এমজি সংখ্যাটাও বাড়িয়ে দিল। এখন দেখা যাক যে ওষুধ তুলে খাওয়া দাওয়া করি, দেখি সুস্থ থাকতে পারি নাকি। এখন তো একটু মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি, এই আর কি। দোয়া করবেন আমাদের জন্য। সুন্দর পরিবেশ, এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু শরীরটা ভালো না, একটু ঠান্ডা লাগছে, চলে যায়। সামনে আমাদের তো পেনসিলভেনিয়া পাহাড়ে ঘেরা, এটা আগেও বলেছি, আজও দেখতে পাচ্ছেন নীল আকাশ, সবুজ পাহাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। পেনসিলভেনিয়া অনেক সুন্দর। এটা হলো আমেরিকার স্টেটের মধ্যে এটা থার্ড স্টেট পেনসিলভেনিয়া। তো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। বিদেশের মাটিতে আমরাও যেন ভালো থাকি। আল্লাহ হাফিজ।